ধর্ষণ হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবনত পুলিশ প্রশাসন হায় হায়, অবনত পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়।
বিজেপির থানা ঘেরাও কর্মসূচি দেখতে পাচ্ছেন, নন্দীগ্রাম থানা ঘেরাও করেছে বিজেপির কর্মীরা। নন্দীগ্রামে বিজেপির থানা ঘেরাও কেন্দ্র করে ভীষণ উত্তেজনা। তারা থানার গেট ভেঙে ভিতরে ঢুকে গেল, সেই ছবি দেখলেন আপনারা। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি। নন্দীগ্রামে বিজেপির থানা ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা, সাময়িকভাবে উত্তেজনা তৈরি হয় গোটা এলাকায়। ব্যাপক পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে নন্দীগ্রাম থানা এলাকায়। নন্দীগ্রাম থানা ঘেরাওকে কেন্দ্র করে বিশাল উত্তেজনা, বিজেপির কর্মীদের সাথে ধস্তাধস্তি পুলিশের, সাময়িক উত্তেজনা শুরু। তারা তার গেট ভেঙে, নন্দীগ্রাম থানার গেট খুলে এবং গেটকে ভেঙে রীতিমতোই তারা ভিতরে ঢুকে যায় এবং বিজেপি নেতৃত্বরা তারা থানার ভেতরে ঢুকে গিয়ে বিক্ষোভ দেখায়। নন্দীগ্রামে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তেজনা চরমে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, তোমার স্বর আমার স্বর।
ভয় সন্ত্রাস করে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। কেন এখনো ধর্ষকরা গ্রেপ্তার হয়নি? পুলিশ মন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। এটাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী এই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী এই দফা এক।
দফা এক দাবি এক।
গতকাল স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিভিন্ন নেতৃত্বের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। এই পুলিশের অত্যাচারের বিরুদ্ধে আজকের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে।
Smart News Bangla, Smart News Bangla.